নমস্কার। সোমেশ্বরানন্দ মহারাজের ভাবনায় আমরা শ্রীরামকৃষ্ণের জীবনের বিভিন্ন দিক অনুধ্যান করার চেষ্টা করছি ধারাবাহিকভাবে। জীবনানন্দ দাশ লিখেছেন, অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। এই রকম পরিস্থিতিতে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন কলকাতায়। বাল্যলীলা শেষ করে ব্রজের রাখাল বৃন্দাবন ছেড়ে মথুরা গিয়েছিলেন। কানাই থেকে শ্রীকৃষ্ণে পরিণত হয়েছিলেন। যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এ শরীরে রামকৃষ্ণ। ব্রজের কানাইয়ের মতো কামারপুকুরের গদাইও তাই চলেছেন রাজধানীর দিকে উত্তর খুঁজতে, প্রশ্ন করতে। এভাবেই গদাই হয়ে উঠবেন শ্রীরামকৃষ্ণ। রাম ও কৃষ্ণের মতো মহাভারতীয় স্বপ্ন তার। রাম চ্যালেঞ্জ করেছিলেন রাজা রাবণকে, কৃষ্ণ চ্যালেঞ্জ করেছিলেন রাজা কংসকে। দুজনেই এগিয়ে গিয়েছিলেন রাজধানীর দিকে। রামকৃষ্ণ যাত্রা শুরু করেছেন রাজধানী কলকাতার দিকে। তিনিও কি চ্যালেঞ্জ করবেন সমাজ নেতাদের? কামারপুকুর থেকে কলকাতা মাত্র 65 মাইল দূর, কিন্তু ভৌগোলিক পার্থক্যের চেয়ে অনেক বেশি মানসিক পার্থক্য। শ্রীরামকৃষ্ণ কি এ সম্বন্ধে সচেতন? তিনি কি এই দূরত্ব দূর করতে আসছেন? এর উত্তর দেবেন ইতিহাসের দেবতা ভারত আত্মা, দেবেন শ্রীরামকৃষ্ণের মাধ্যমে। গদাধর যখন কলকাতায় আসছেন তখন তার কাছে অনেক চ্যালেঞ্জ। ব্রাহ্ম সমাজের সংস্কারপন্থী আন্দোলন, খ্রিস্টান মিশনারিদের উগ্র ধর্মান্তরকরণের ব্যাপকতা, রাধাকান্ত দেব, শশধর তর্কচূড়ামণি প্রমুখের নব্য হিন্দু আন্দোলন, মধ্যবিত্ত সমাজের উত্থান, বাবু সংস্কৃতির প্রসার। এতগুলি প্রবল তরঙ্গের মুখোমুখি হবেন পাঠশালা পর্যন্ত পড়া শ্রীরামকৃষ্ণ। 17 বছর বয়সী গদাধর কলকাতায় আসছেন পায়ে হেঁটে কামারপুকুর থেকে। দুদিনের রাস্তা, 65 মাইল, কিছুটা গরুর গাড়িতে, কিছুটা ট্রেনে। যে গদাধর এতদিন গ্রামের আমবাগান, মাঠ, খালে ঘুরে বেড়াতেন, তিনিই আসছেন রাজধানীর দিকে। কলকাতায় দাদা রামকুমার ঝামাপুকুরে একটি টোল চালাতেন। সেখানেই পড়াশোনা শিখে ছোট ভাই গদাধর জীবিকা অর্জনে মন দেবেন, এটাই তার উদ্দেশ্য।
কিন্তু এই উদ্দেশ্য গদাধরের ছিল না, রামকুমারের উদ্দেশ্য তাই ব্যর্থ হয়েছিল। প্রয়োজন ছিল ইতিহাস দেবতার এক মহানাট্যের যবনিকা উত্তোলনের সময় হয়েছিল। শুধু ভারতীয় নবজাগরণের দিশা দেয়া নয়, শুধু আগামী বিশ্ব পটভূমিকায় নতুন সভ্যতার জন্ম দেয়া নয়, এক মহাজীবনে স্পর্শ দেয়া, মানুষকে নতুন করে বাঁচতে শেখানো। দাদা রামকুমার যখন বললেন তার চতুষ্পাঠীতে পড়াশোনা শুরু করার জন্যে, গদাধর অস্বীকার করেছিলেন। বলেছিলেন, চালকলা বাঁধা বিদ্যা শিখতে পারবো না। তিনি বলতে চেয়েছেন যে আর পাঁচজনের মতো জীবন ধারণে তার রুচি নেই, তিনি অন্যভাবে বাঁচতে চান। আমাদের কাছে পড়াশোনা একটা মাধ্যম, লক্ষ্য হলো সম্পদ আহরণ। কিন্তু ঠাকুর বললেন, তুমি জন্মেছ অসীম ঐশ্বর্য নিয়ে, কিন্তু এটা তুমি বুঝতে পারছো না, কারণ বাইরের ঐশ্বর্যকে তুমি বেশি মূল্যবান মনে করো। সচেতন হয়ে জীবনের পথে চলতে চলতে বুঝতে পারবে যে বাইরের ঐশ্বর্য তেমন নির্ভরযোগ্য নয়, আর তখন তুমি হতাশ হয়ে ক্লান্ত হয়ে নিজেকে দেখবে, অন্তরের ঐশ্বর্যকে চিনতে পারবে, অনুভব করবে তোমার নিজস্ব সম্পদকে, চিরকালীন ঐশ্বর্যকে। চালকলা বাঁধা বিদ্যা শিখতে পারবো না বলার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ তারই ঘোষণা করলেন। শুধুমাত্র অন্তরের ঐশ্বর্যকে সম্বল করে যে জীবনের মুখোমুখি হওয়া যায়, মহাজীবনের অধিকারী হওয়া যায়, এটাই তিনি দেখাবেন এবার। তৎকালীন প্রগতিশীলতার মিথ্যা প্রতীককে তিনি প্রত্যাখ্যান করলেন। ব্রিটিশ ভারতে ইংরেজি শিক্ষা গ্রহণ করে গড়ে উঠেছিল নতুন মধ্যবিত্ত শ্রেণী, এরাই বাবু সম্প্রদায়। এদের ভিত্তি ছিল পাশ্চাত্য জ্ঞানের উপর নির্ভরতা। শিক্ষক, উকিল, প্রশাসক হবার পেশা গ্রহণ করা, রাজভক্তি। 1855 সালের সাঁওতাল বিদ্রোহ বা 1857 সালের সিপাহী বিদ্রোহ কোনো রকম সমর্থন বা অনুভূতি পায়নি এই বাবুদের কাছ থেকে। শ্রীরামকৃষ্ণ যাদের সম্বন্ধে বলেছিলেন টাকার দাস, মনিবের দাস, সেই বাবু সম্প্রদায় তখন সমাজে গণ্য হতেন সবচেয়ে প্রগতিশীল এবং আধুনিক মানুষ হিসাবে, এবং তারাই ছিলেন আজকের ভাষায় সমাজের সেলিব্রিটি রোল মডেল। চালকলা বাঁধা বিদ্যা শিখতে পারবো না, আর পরে বাবু সাজতে পারবো না বলে শ্রীরামকৃষ্ণ এই বাবু সংস্কৃতিকে প্রত্যাখ্যান করলেন। নমস্কার।